আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা এখন এই মুহূর্তে তায়েফ নগরীতে আছি। তায়েফ নগরীতে এসে আমাদের হাজী সাহেবগণ আছেন, ইনশাল্লাহ ওনাদেরকে নিয়ে আমরা আমাদের মালিক হাফেজ রায়হানুল ইসলাম সাহেব আছেন, দায়িত্বশীলরা আছেন, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা তায়েফ নগরীতে আছি। তায়েফ নগরী ওই দেখেন ঝুলন্ত পাথর, যে পাথরটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফালানোর চেষ্টা করছিল, এটা হলো এই ঝুলন্ত। এটা হলো আমাদের নবীজির মসজিদ, নবীজি রাসূল ইসলাম, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন এবং এখান থেকেই দ্বীনের প্রচার করার চেষ্টা করতেন। এটা রাসূলুল্লাহ। আর আশেপাশে পাহাড়গুলো দেখেন, সুবহানাল্লাহ। এই তায়েফ নগরী, তায়েফের যে ইসলামের ইয়ে ছিল, সুবহানাল্লাহ, কত কষ্ট করছেন, কত পরিশ্রম করছেন, এই পরিশ্রমের বিনিময়ে আজ ইসলাম পরিপূর্ণতা, ইসলাম আজ বিশ্বের পরিচিত এবং শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম ইসলামের ইসলাম কত চেষ্টা করছে। সুবহানাল্লাহ। আসলে দেখলে বোঝা যায়, না হলে বোঝা তায়েফ মক্কাতুল মুকাররমা। আল্লাহ আল্লাহ, কত সুন্দর পরিবেশ, একবারে মুগ্ধ করে। তায়েফ এমন একটি বিষয়, সুবহানাল্লাহ। এই তায়েফের বিষয়টা হলো অন্তরের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক থেকে রক্ত পড়লেন। এই বাগান, যে বাগানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত পড়ার পর খুবই পাহাড় বলছিল, ফেরেশতারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ বলে দেন ধ্বংস করতে। রাসূলুল্লাহ বলছে, আমি কেন ধ্বংস করবো? আমি তো ধ্বংসের জন্য আসি নাই, আমি তো রাহমাতাল লিল আলামিন, আমি তো আসছি তাদের হেদায়েতের জন্য। রাসূলুল্লাহ এই তায়েফবাসীদের জন্য দোয়া করছিল হেদায়েতের জন্য। আজ এই রাসূলুল্লাহর দোয়ার ফসল রাসূলুল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। তায়েফ নগরী, তায়েফ ঘরগুলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পড়ার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পড়ার কারণে আজ ঘর তায়েফ হয়েছে। ভাইরা আসবেন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাতে আসার পর অনেকেই কেন আগ্রহ বাড়বে, রসুলের প্রতি ভালোবাসা বাড়বে। এগুলো দেখা দরকার। ইসলামী স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখা প্রয়োজন।
পাইছেন?
আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং আল্লাহ পাক আসার তৌফিক দান করুক।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই সাহেব কিটা কই গেছে রে, এই গুরু গাড়ি তোরাই।
সৈয়দ মাসুম রহমতুল্লাহ হজ কাফেলার এটা হইল এই সিজনের শেষ গ্রুপ। আমাদের তো মহরমের পর থেকে সিজন শুরু হয়, কুরবানি ঈদের বড় হজ শুরু হওয়ার আগ পর্যন্ত ৯ তারিখ থেকে বড় হজের ফ্লাইট শুরু।
এই যে আমরা কথা কোনা এটা না কোনা কোনি আইসা পড়ছে
উমরা আমাদের সম্পূর্ণ হয়ে যাবে, এটা আমাদের শেষ গ্রুপ। এরপর ইনশাল্লাহ এই বছর বড় হজে হাজি নিয়ে আসবো ইনশাল্লাহ, সুন্দরভাবে যেন আসতে পারি দোয়া চাই। এর রমজানের বড় হজের পরে আবার আমাদের উমরা গ্রুপ নিয়মিত চালু হবে ইনশাল্লাহ।
না আইয়েন ওই আপনি সাথের গাড়িটা লই আইয়েন, ঠিক আছে?
আপনারা আমাদের সাথে আসতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান সৈয়দ মাসুম রহমতুল্লাহ হজ কাফেলা, আপনারা জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সুস্থ রাখুক। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।